ତାହେଲେ ତାড়াতাড়ি ଚାଲି ଆୟ, ତୋ ପାଖରେ କାହା ତ ଝାମାଲି ଅଛି, ତୁ ଏଇଠୁ ଚାଲି ଆୟ।
ব্যাপারে কোনো মন্তব্য করব না, তবে তার ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আমার, ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আমার কোনো বিরূপ মনোভাব নেই। তিনি অন্য প্রশাসনিক কাজ করতে গিয়ে তার কি ভালো মন্দ আছে সেটা নিশ্চয়ই করা যায়। অ্যাজ এ ম্যান তিনি, আমি যতক্ষণ ছিলাম বিধানসভায়, তিনিও তো ছিলেন একটা সময় চিফ মিনিস্টার, আর তিনি যথেষ্ট আমাকে সৌজন্য প্রদর্শন করতেন। ব্যাস, এটা একটা বলতে পারি। আমার সাথে সম্পর্কটা খুবই ভালো ছিল।
সেক্ষেত্রে।